আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ। আজকে আমি শাহজাদপুর কাঁচা বাজারে কচু নিয়ে আসছি। এই কচুর দাম হচ্ছে আপনি মনে করেন যে ছোট বড় আছে, 20 টাকাও বেচা যায়, 30 টাকাও বেচা যায়, 40 টাকাও আছে, আবার একবারে বড়টা 50 টাকাও বেচা যায়।
বেচা কেনা হচ্ছে?
বেচা কেনা হচ্ছে টুকটাক।
এখন বাজে মাত্র 11:30 তো।
জি, এখন ধরেন রাত হবে, তবে শেষ হয়ে যাবে। এখন হয়তো ওই যে সবজির দাম একটু কম, এই জন্য আমাদের বাজারও একটু মানে চাহিদা একটু কম আর কি। হয়তো এই সবজি আলুর দাম কম, এই জন্য কচু একটু কম খায়, এই জন্য আমাদের একটু দেরি দেরি হয় আর কি।
ওটা কাটিয়ে দাও তো সালমান। আলু 25 টাকা, মুখি 60 টাকা কেজি ভালোটা, পটল 40 টাকা কেজি, ঢেঁড়স 40 টাকা কেজি, করলা 80 টাকা কেজি, বেগুন হলো আপনি 60 টাকা কেজি, লাউ এক পিস 40 টাকা, কুশি এক কেজি 40 টাকা, রসুন 120 টাকা কেজি, পেঁয়াজ 50 টাকা কেজি, লতা এক আটি 30 টাকা, কুমড়ো এক কেজি 40 টাকা, শসা এক কেজি 60 টাকা।
সর্ষের তেল, সয়াবিনের তেল।
সরষের তেল কত করে?
সর্ষের তেল বর্তমান 200 টাকা কেজি।
আচ্ছা, সয়াবিন?
সয়াবিন 190।
এই যে এটা কি ডাল?
এটা হলো ফ্যাশনের ডাল।
খেসারি কত?
বর্তমান সস্তা একবারে 110 টাকা কেজি।
আর এই যে গুঁড়ো মরিচ?
গুঁড়ো মরিচ চল 50 টাকা সব।
জিরা?
জিরে হলো 70 টাকা সব।
হলুদ?
হলুদ 40 টাকা সব।
মশলা?
মশলা মেলা 5000 টাকা কেজি।
আর এই যে চলটা?
ফলটা হলো আপনার 1000 টাকা কেজি।
আচ্ছা, শুকনো মরিচ?
শুকনো মরিচ 310-20।
রসুন?
রসুন 100 টাকা কেজি।
আদা?
আদা 100 টাকা কেজি।
কালো জিরা?
কালো জিরা 400 টাকা কেজি।
তেজপাতা?
তেজপাতা সস্তা 80 টাকা 90 টাকা কেজি।
লবণ?
লবণ 20 টাকা কেজি।
বেগুন কত?
বেগুন 60 টাকা।
ঢেঁড়স?
ঢেঁড়স 40 টাকা।
পটল?
পটলও 40 টাকা।
কচুমুখী?
ওটাও 40 টাকায়।
কাঁচা?
কাঁচা 1 কেজি 50।
আলু?
আলু হলো 25।
কুমড়ো?
কুমড়ো হলো 30।
পেঁপে?
পেঁপে 30।
শসা?
শসা হলো 40।